কোরআনের প্রতি ভালোবাসা থাকতে হবে পথে অবিচল থেকে আমার মরুন কোরআনের পথে অবিচল থেকে আমার মরুন যেন তোমারই কাছে বিনঠিয়া মার তোমার কাছা মিনথিয়া মার মহামহিম দায়াম কোরানের পথে অবিচল থেকে আমার মরুন যেন হয় আল্লাহ রব্বুল আলমী আমাদেরকে কোরআনের পথে সকলকেই কবুল করুন বলুন আমি এই মাদ্রাসার নাম কি হামিউস সুন্না এই মাদ্রাসাকে আমরা কারা কারা ভালোবাসি সবাই ভালোবাসি আচ্ছা একবার হাত নামাই এখন আমাদের কার কার ছেলে নাতি কয়েকজনের এখানে পরে একটু দেখি আলহামদুলিল্লাহ অনেকেই আছে অনেকে আছে তাহলে বোঝা গেল আমরা এই মাদ্রাসাকে ভালোবাসি কারণ আমি এই কথা জিজ্ঞাসা করার কারণ হচ্ছে কোরআনকে যারা ভালোবাসে তারাই তো তাদের সন্তানদেরকে বাদ দিয়ে পরকালীন চিন্তা পরকালীন সফলতার জন্য তাদের সন্তানদেরকে মাদ্রাসায় দেয় আমি আমার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাই ডাক্তার বানাই কেন সে টাকা ইনকাম করবে আমাকে দুনিয়াতে ভালোভাবে চালাবে আমি আমার সন্তানকে মাদ্রাসায় পড়াই আমি জানি সে দশ হাজার টাকার বেতনে চাকরি করবে এরপরেও তাকে আমি পড়াই যে আমি মারা গেলে সে দুহাত তুলে আমার জন্য দোয়া করবে কি করবে না এজন্য আল্লাহ পাক রব্বুল আলমী কোরআন করিমের যেখানে দশ তাদিস হয় সেখানে অনেক গুরুত্ব রয়েছে আল্লাহ পাক রব্বুল আলমী কোরআনুল করিমের মধ্যে বলেন আল্লাহ

কোরআনের ভাষ্য অনুযায়ী বোঝা যায় যতক্ষণ পর্যন্ত না কোনো মানুষের মধ্যে কোরআনের শিক্ষা না আসবে ততক্ষণ পর্যন্ত সেই মানুষের মনুষ্যত্ব ঠিক হতে পারে না মনুষ্যত্ব ঠিক হওয়ার জন্য কোরআনের শিক্ষা কোরআনের জ্ঞান আবশ্য আর এই কোরআন শিখায় কোন মাদ্রাসায় এই সুন্না মাদ্রাসা তাহলে কোরআনের শিক্ষার জন্য আমাদের প্রতিটি ঘর থেকে আমার ছেলে সন্তান আমার ভাতিজা যারা আশেপাশে আছে প্রত্যেক ঘর থেকে এই মাদ্রাসায় আমাদেরকে পাঠাতে হবে কি হবে না আমার ভাইরা কোরআনুল কারীম এমন কিতাব এই কিতাবের মধ্যে কি কোনো সন্দেহ আছে নাকি এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই যালিকাল কিতাবুনা ফি তা এই কোরান উত্তরে ম্যামন কেতাব যার মধ্যেও কোনো সন্দেহ নয় কোনো সংশয় নয় আউ আফকা ক্রম বোলা যুগ যুগ ধরে যারাই কোরানের বিরোধিতা করেছে যারাই কোরানের সাথে সংঘর্ষ করেছে তাদেরকে চ্যালেঞ্জ করেছেন যে কোরান সম্পর্কে তোমাদের যাদের সন্দেহ হয় ان في ريب مما نزلنا على عبدنا فاتوا بسوره من مثله وادعوا شهداءكم من دون الله ان كنتم صادقين আল্লাহ রব্বুল আলমেন পৃথিবীর যে সমস্ত মানুষেরা কোরআন নিয়ে সন্দেহ করে তাদেরকে চ্যালেঞ্জ করে বলেছেন আমি আমার বান্ধার প্রতি যে কিতাবকে নাজিল করেছি এই কিতাবের ব্যাপারে যদি তোমরা সন্দেহান হও সন্দেহ করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে চ্যালেঞ্জ করতেছি কোরআনুল কারিমের সুরার মতো একটা সুরা নিয়ে আসো শুধু তোমরা নয় তোমাদের আশেপাশে যারা সহযোগী রয়েছে তাদেরকেও ডাকো আল্লাহর এই চ্যালেঞ্জের মোকাবেলা কেউ করতে পেরেছে কেউ পারে নাই একবার নাই একের পর এক ধারাবাহিক বাবা আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার চ্যালেঞ্জ করেছেন অন্যায়তে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে যখন কাফের বেঈমানরা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মিথ্যা ও ভুয়া তোহমত দেওয়া শুরু করলো এবং কোরআন নিয়ে বিরূপ মন্তব্য শুরু করলো তারা বলতে লাগলো এই কোরআন মুহাম্মাদের তৈরি করা এই কোরআন মুহাম্মাদের বানানো তখন এই আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন

প্রশ্ন উত্থাপন করে তাহলে আপনি তাদেরকে বলুন এই কোরআনুল কারিমের সুরার মতো একটা সুরা নিয়ে আসতে এই কোরআনুল কারিমের আয়াতে আয়াতের মতো একটা আয়াত নিয়ে আসতে দেখেন তারা কি চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারে নাকি শুধু তারা নয় বরং তাদের আশেপাশে যারা রয়েছে সবাইকে আল্লাহ রব্বুল আলমিন চ্যালেঞ্জ করেছেন যুগ যুগ পার হয়ে গেল আল্লাহ রব্বুল আলমিনের চ্যালেঞ্জের মোকাবেলা করার সাহস কেউ দেখাতে পারে না ও পেরেছে আমার ভাইরা তাহলে দুই জি চায়নদের কথা আমি আয়াত দ্বারা আপনাদের সামনে পেশ করব অন্য আছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন পৃথিবীর সমস্ত জিন এবং মানুষরা যদি একত্রিত হয়ে কোরআনুল কারিম এই কিতাবের মতো আরেকটি কিতাব বানানোর চেষ্টা প্রচেষ্টা চালায় তারা পরস্পর পরস্পরের সহযোগী হবে ঠিক কিন্তু কোরআনুল কারিমের মতো অন্য একখানা কিতাব তৈরি করা আসমান জমিনে অন্য কারো জন্য সম্ভব নয় কারো জন্য সম্ভব অন্য জায়গায় বলা হয়েছে ফালিয়া তুমি হাতি তিন যে কিতাবের কালামের মতো একটি কালাম নিয়ে আস তাহলে এভাবে আল্লাহ পৃথিবীবাসীকে চ্যালেঞ্জ করেছেন কিন্তু কেউ এই চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারে নাই বরং যারা এই কোরআনের চ্যালেঞ্জে একটু সাহস দেখানোর চেষ্টা করেছে কোরানের মধ্যে ভুল ধরতে এসেছে বরং তারাই যুগে যুগে ইসলাম ধর্ম গ্রহণ করে কোরআনের ছায়া তুলে চলে এসেছে এই কোরআন কোথায় শিক্ষা দেওয়া হয় হামিউসুল্লা মাদ্রাসায় এটাই তো প্রথম প্ল্যাটফর্ম আমার ভাইরা এই কিতাবকে কেন আল্লাপাক নাজির করলেন কোরআন তার বর্ণনা দিয়ে দিচ্ছে কারিমের মধ্যে হয়েছে الف لام را کتابুনزل الله اليك لتخرج الناس بنفذ আপনার প্রতি কি দক নাজিল করেছে এজন্য নাজিল করেছি যাতে পৃথিবীর অন্ধকারের ছন্ন মানুষগুলোকে যারা গণতন্ত্রের সাথে সম্পৃক্ত যারা মানুষের তন্ত্র মন্ত্র এগুলোর সাথে সম্পৃক্ত এই সমস্ত অন্ধকার থেকে বের করে আবার পথে নিয়ে আসার জন্য এই কিতাবকে আমি নাজিম করেছি সুতরাং কোরআন যারা মানবে সেই সমাজে শান্তি আসবে কোরআন ব্যক্তি জীবনে সমাজ সমাজ জীবনে রাষ্ট্রীয় জীবনে জীবনের প্রতিটা চিত্তরে যদি আমরা কোরআনকে মানতে পারি তাহলে সমাজের মধ্যে শান্তির নিশ্চয়তা দিয়েছে এই কোরআন ফানা তাবিহুদা ফালা খৌফ আলাইহিম ওয়ালাহুম ইয়াহজানুন কোরআন বলে আমি কোরআনকে তোমরা যদি ব্যক্তিগত জীবনে মানো সমাজ জীবনে মানো রাষ্ট্র মনে জীবনের প্রতিটি আমি কোরানকে যদি তোমরা গ্রহণ দাও আমি কোরআনকে যদি বাস্তবায়ন করো सचिवालय থেকে নিয়ে সব জায়গায় যদি কোরআনের বিধান অনুযায়ী ফয়সালা করো তাহলে আমি এই নিশ্চয়তা দিচ্ছি তোমাদের কোনো চিন্তা থাকবে না কোনো প্রেশারি থাকবে না খাদ্য বস্ত্রের কোনো চিন্তা থাকবে না চুরি ডাকাতির কোনো ভয় থাকবে না আমি কোরআনের সমাজের মধ্যে শান্তির নিশ্চয়তা আমি দিয়ে দিয়েছি এই জন্য কোরআন মানলে শান্তি আছে না নাই আর এই কোরআন মানার জন্য আমাকে প্রথমে কোরআন শিখতে হবে আমরা নিজেরাও কোরআন শিখব আমাদের সন্তানদেরকে আমি মাদ্রাসা আশেপাশে এই মাদ্রাসাগুলোতে ইনশাল্লাহ তো আমিন আল্লাহ তালা আমাদের আমল করার তৌফিক দান করুন আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন আলিকুম